তুমি অসফল কেন? কারণ তুমি তোমার আশেপাশের মানুষজন যা করছে তুমিও সেটাই করছো, অথচ তুমি চাইছো তোমার রেজাল্ট যেন অন্যদের থেকে ভালো হয়। সেটা কি কখনো সম্ভব? এর আসল সমাধান হলো, তুমি এখন যেখানে আছো সেই কাজটাই মন দিয়ে করো, আর প্রতিদিন তোমার নিজের জন্য নির্দিষ্ট একটা সময় বের করো যেখানে তুমি নতুন কিছু শেখার চেষ্টা করবে। মনে রেখো, তুমি যখন নতুন কিছু শিখবে তখন নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে ব্যর্থ হবে, আর মাত্র এক পার্সেন্ট ক্ষেত্রে প্রথম কাজেই সফল হবে। যদি ব্যর্থ হও, মন খারাপ হবেই, সেটা অস্বীকার করো না, বরং স্বীকার করো, হ্যাঁ, আমার খারাপ লাগছে কারণ আমি হেরেছি। এই ইমোশনটাকে অনুভব করো আর মনে মনে বলো, ঠিক আছে, এই রাউন্ডটা হারলাম, কিন্তু আমি থামব না, আমি জিতবই।
দু তিন দিন এই ইমোশনটাকে অনুভব করো। যখন দেখবে যে এই কষ্টের আর কোনো প্রভাব নেই, তখন আবার নতুন করে প্ল্যানিং শুরু করো।
যে কাজে তুমি ব্যর্থ হয়েছিলে তার কারণ খুঁজে বের করো। যদি সমাধান পাও, আবার নতুনভাবে চেষ্টা করো। যদি সমাধান না পাও, তাহলে নতুন কোনো আইডিয়া নিয়ে কাজ শুরু করো। আর যদি প্রথমবারেই সফল হও, তবে সেই কাজকে আরও ভালোভাবে করার চেষ্টা করো। সফলতা ধরে রাখাটাই আসল শক্তি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো janatar screen চ্যানেলটিকে।